ইউক্রেন রাশিয়া যুদ্ধ, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ, ভারত পাকিস্তান যুদ্ধ সহ বিশ্বের যেখানেই নেতিবাচক যা ঘটুক তার প্রতিক্রিয়া সবার আগে পড়ে আমাদের শেয়ার বাজারে। পার্শ্ববর্তী দুই দেশে শুরু হওয়া যুদ্ধের ইস্যুতে ডিএসই সূচক যেখানে তিন শতাংশ পতন হয়েছে, সেখানে বোম্বে স্টক এক্সচেঞ্জের সেন্সেক্স বেড়েছে একশো পয়েন্টের ওপরে। তাদের রয়েছে নানা নিরাপত্তা যন্ত্র, আর আমাদের রয়েছে আচমকা আতঙ্ক।
ভারতের স্টক মার্কেটের সাথে যদি আমরা আমাদের বাংলাদেশের পুঁজিবাজারের সাথে যদি আমরা কম্পেয়ার করি, এখানে সবচেয়ে বড় যে কয়েকটা ডিফারেন্স আছে, যে আপনি দেখবেন যে ভারতের economic size, capital market size আর আমাদের দেশের economic size and capital market সাইজের মধ্যে একটা বিশাল বড় একটা পার্থক্য আছে। এখন ভারতের ইকোনমি যেভাবে গ্রো করেছে ওই অনুযায়ী কিন্তু তাদের ক্যাপিটাল মার্কেটও কিন্তু গ্রো করেছে, হোয়ারঅ্যাজ আমাদের দেশে ইকোনমিক গ্রোথের সাথে আমাদের ক্যাপিটাল মার্কেটের কিন্তু অ্যাকচুয়ালি খুবই ভালো কোনো কোরিলেশন কোনো সময় ছিল না। সো ভারতে অনেক প্রফেশনালস আছে, ভারতে অনেক রিটেল ইনভেস্টার্সও আছে, ভারতে আপনার অনেক রকম মার্কেট ইন্টারমিডিয়ারি আছে, যেরকম তাদের মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি হলো খুবই স্ট্রং একটা মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি, সেখানে পাঁচশো টাকা করেও কিন্তু অনেক চাকরিজীবীরা কন্টিনিউয়াসলি মিউচুয়াল ফান্ডে তারা বিনিয়োগ করে থাকে এসআইপি থ্রুতে। আমাদের দেশে এই ইন্ডাস্ট্রিটা কোনো সময় ভালোভাবে গ্রো করতে পারেনি। আমাদের দেশে যেটা হয়েছে যে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে যে অনেক রকম কারসাজির কারণে আমাদের দেশে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির ব্যাপারে অ্যাকচুয়ালি কিন্তু কেউ আস্থা রাখতে পারেনি। মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি কিন্তু এটা একটা বড় জিনিস। ভারতে আরও কয়েকটা জিনিস আছে, যেরকম আপনি দেখবেন যে ভারতে হেজিং অনেক রকমের অপশান আছে। হেজিংয়ের অর্থটা হলো আপনি হয়তো বা একটা পজিশন নিলেন আপনার ইকুইটির জন্য, আপনি কখন এটা প্রফিট করতে পারবেন? যখন আপনি এটাকে লো প্রাইসে কিনে হাই প্রাইসে বেচবেন। হাউএভার যদি আপনি মনে করেন যে আমি তো অনেক টাকা বিনিয়োগ করেছি একটা স্টক বা কয়েকটা স্টকের জন্য, আমি যদি এটার কাউন্টার হেজ করে থাকি যে কোনো কারণে যদি ওই প্রাইসগুলি ফল করা শুরু করে, আমি যে হেজিং অপরচুনিটি থাকবে ওইটাতে যদি আমার লসটা মিনিমাইজ করা যেতে পারে। তো এই রিস্ক হেজিংয়ের জন্য ভারতের জন্য অনেক রকম ইনস্ট্রুমেন্ট আছে, যেরকম ওরা শর্ট সেলিং অ্যালাউ করে, ওদের অপশনস মার্কেট আছে, ফিউচার্স মার্কেট আছে, অনেক ডেরিভেটিভ প্রোডাক্টস আছে। অ্যান্ড ইন্ডিয়ান মার্কেটে these are one of the most liquid and most active product. আমাদের দেশে ওরকম কোনো প্রোডাক্টই নেই। আমাদের দেশে শুধু কি প্রোডাক্ট আছে? আপনার equity market mainly driven, bond market আছে যেটা কিন্তু সেকেন্ডারি মার্কেটে এত অ্যাক্টিভ না। সো আমাদের দেশে যখনই কেউ প্রফিট করে বা মার্কেট যখন র্যালি করে তখনই মানুষজন প্রফিট করার একটা অপরচুনিটি হয়, আর যখনই মার্কেটে সেল অফ শুরু হয়, কোনো প্যানিক হয়, যেরকম এখন যে প্যানিকটা চলছে, তখনই সবাই কিন্তু একসাথে লস করা শুরু করে। সো এই সিঙ্গেল লাইনে উঠা, সিঙ্গেল লাইনে নামা, এটা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি আপনি একটা ম্যাচিওর মার্কেট করতে পারবেন না। আমরা যদি শর্ট সেলিং, আমরা যদি অপশনস মার্কেট, ফিউচার মার্কেট আর বন্ড মার্কেটটাকে যদি ভাইব্রেন্ট করি, তাহলে কিন্তু হেজিং অপরচুনিটি আমি বিনিয়োগকারীকে দিতে পারবো। এখানে একটা বড় জিনিস আমাদের সিসিবিএল, মানে C C B L, Dhaka stock exchange, Chittagong stock exchange, কয়েকটা ব্যাংক মিলে কিন্তু অলমোস্ট সাত বছর আগে ক্রিয়েট হয়েছে, ইনকর্পোরেশন হয়েছে পাঁচ বছর আগে। এখনও পর্যন্ত আমরা সিসিবিএলকে মানে মার্কেটে আনতে পারিনি। সিসিবিএল থাকলে আমাদের কিন্তু short selling, options market, futures market আমরা কিন্তু অ্যাক্টিভ করতে পারবো। আমি মনে করি যে এখন খুবই একটা ভালো সময় যে এই সিসিবিএলকে রিভাইভ করে অ্যাকচুয়ালি মার্কেটে আপনার নতুন নতুন প্রোডাক্ট।